একটা কালো সুতার উপরে বেঁধে দিন নটা গিরো, যাকে চাইবেন তাকে আপনি আপনার বশভূত করতে পারবেন। আপনার মনের মানুষ আপনাকে ছেড়ে অন্য কারোর কথা ভাবতেই পারবে না। শুধু তাই নয়, আপনি এই কালো সুতার দ্বারা আপনার জীবনে যে কোনো মনের ইচ্ছা পূরণ করতে পারবেন, আপনার বাড়ির যে কোনো প্রবলেম সলভ করতে পারবেন, আপনার জীবনের যে কোনো স্বপ্ন পূরণ করতে পারবেন। আপনি কোনো কর্মক্ষেত্রে ইন্টারভিউ দিতে যাচ্ছেন, আপনি চাইছেন আপনার নাম্বার সবার আগে আসুক বা আপনার রেজাল্টটা ভালো হোক, বস আপনার প্রতি অ্যাট্রাক্ট হোক, আপনাকে দিয়ে আপনার মতো করে বা আপনি কাউকে দিয়ে আপনার মনের মতো করে কাজ করিয়ে নিতে চান, সমস্ত কিছু হবে। তো আজকের ভিডিওটা প্রচণ্ড ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব পাওয়ারফুল কালো সুতোর একটি রেমেডি বা totka. এই totka আপনি যদি সম্পূর্ণ শ্রদ্ধা, ভক্তি এবং আন্তরিকতা সহকারে অ্যাপ্লাই করতে পারেন, তাহলে এই totka কিন্তু অচুক, এর কাজ হতে বাধ্য বাধ্য বাধ্য। প্রচণ্ড পাওয়ারফুল শক্তিশালী totka. এই টোটকাটি জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, এই totka বিষয়ে তো আমি আলোচনা করবোই, কিন্তু তার আগে আমি একটু নিজের পরিচয় দিয়ে রাখি। যারা প্রথম আমার এই চ্যানেলটি দেখছেন তাদের জন্য নমস্কার, আমি Palash Bar, রেইকি শক্তিশালী energy healing teacher, Reiki energy healing, energy science, angel therapy, spirituality, mind programming, mind power, এক কথায় দেশ বিদেশের সবথেকে পাওয়ারফুল এনার্জি সায়েন্সের টেকনিকের ট্রেনিং আমি কিন্তু করিয়ে থাকি। তো বন্ধুরা, আসুন এবার আমরা জেনে নিই কিভাবে কালো সুতায় নটি গেরো বা নটি গাঁট বেঁধে আপনি আপনার মনের মানুষকে আপনার দিকে আকর্ষণ করতে পারবেন। আপনার মনের মানুষ আপনাকে ছাড়া অন্যর কথা ভাবতেই পারবে না, তার মাথার মধ্যে শুধু আপনার কথাই চলবে। যদি আপনার মনের মানুষ আপনার থেকে দূরে চলে যায়, আপনাকে ব্লক করে দিয়ে থাকে, আপনি চাইছেন তাকে ফেরত পেতে, তো এই টেকনিক অ্যাপ্লাই করলে আপনি যদি সম্পূর্ণ শ্রদ্ধা, আন্তরিকতা এবং বিশ্বাস সহকারে করেন, তাহলে দেখবেন আপনার মনের মানুষ কিন্তু আপনার কথাই ভাবতে বাধ্য হবে, আপনার মনের মানুষই আপনাকে ফোন করবে। তো এই টেকনিক করার জন্য আপনাকে কি কি নিতে হবে? এই টেকনিক করার জন্য প্রথমত আপনাকে কালো সুতো বা কালো কার নূতন কিনে নিতে হবে। কতটা নেবেন? এক থেকে দেড় হাত পরিমাণ। যতটা সুতো বা যতটা কার গলায় মালা বা গলায় ডোর করার জন্য লাগে, ঠিক ততটা পরিমাণ আপনি দোকান থেকে নিয়ে নেবেন। এক থেকে দেড় হাত পরিমাণ নিয়ে নেবেন। এবারে আপনাকে কি নিতে হবে? আপনাকে নিতে হবে খয়েরি রঙের সিঁদুর। ইয়েস বন্ধুরা, হনুমানজির পায়ে যে সিঁদুর দেওয়া হয় খয়েরি রঙের সিঁদুর নিতে হবে। এবার আপনাকে কি নিতে হবে? তার সাথে আপনাকে নিতে হবে হলুদ রঙের যে কোনো লাড্ডু। আর এই টেকনিক অ্যাপ্লাই করার জন্য আপনাকে কিন্তু মঙ্গলবার দিন বেছে নিতে হবে। যে কোনো একটি মঙ্গলবার আপনি এটি করলেই হবে, বারবার করার দরকার নেই, একদিন মাত্র করবেন, এর রেজাল্ট কিন্তু অটুট। তো মঙ্গলবার দিন স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে নেবেন। সকালবেলা আপনি সূর্য প্রণাম করলেন, স্নান করলেন, আপনি শুদ্ধ বস্ত্র পরিধান করে কার নেবেন, সাথে সাথে লাড্ডু নিয়ে নেবেন, সাথে সাথে আপনি যদি পারেন হনুমানজির যে হনুমান চালিসা আছে সেই হনুমান চালিসাটি কয়েকবার আপনি পাঠ করে নেবেন বা হনুমান চালিসাটি মুখস্থ করে নেবেন। নিয়ে আপনি মঙ্গলবার দিন সকাল সকাল হনুমান মন্দিরে চলে যান। হনুমান মন্দিরে গিয়ে আপনি হনুমানজির চরণে ওই কালো সুতোটাই রাখুন। কালো সুতো রেখে আপনি যে লাড্ডুটি এনেছেন হনুমানজির পায়ে আপনি ওই লাড্ডুটি প্রসাদ স্বরূপ আপনি দিয়ে দিন। দেওয়ার পরে আপনি হনুমান চল্লিশাটিকে তিনবার আপনি পাঠ করে নেবেন। ইয়েস বন্ধুরা, সারা লাইফে একবারই এই প্রয়োগ করবেন। হনুমান চল্লিশা তিনবার পাঠ করে নেবেন। যদি তিনবার পাঠ করতে অসুবিধা হয় একবার অন্তত আপনি পাঠ করে নেবেন। নেওয়ার পরে আমি যে মন্ত্রটি বলছি এই মন্ত্রটি আপনাকে আপনার নির্দিষ্ট যে ইচ্ছা আছে সেই ইচ্ছাটিকে মাথায় রেখে একশো আটবার জপ করতে হবে। মন্ত্রটি আমি বলছি, মন্ত্রটি লিখে নিন। হনুমানজির প্রচণ্ড পাওয়ারফুল মন্ত্র। মন্ত্রটি হলো ওম হং হনুমতে নমঃ। ইয়েস বন্ধুরা, ওম হং হনুমতে নমঃ। এই মন্ত্রটি একশো আটবার আপনাকে হনুমানজির সামনে পাঠ করতে হবে। আপনি যে নির্দিষ্ট মনের ইচ্ছা আপনি সফল করতে চাইছেন সেটিকে মাথায় রেখে এটি আপনি পাঠ করবেন। আপনি যদি মনের মানুষকে কাছে পেতে চান, মনের মানুষ আপনার কাছে এসে গিয়েছে, এই ইনটিউশন মাথায় রেখে জব করবেন। আপনি যদি চাকরিতে ইমপ্রুভমেন্ট করতে চান, চাকরিতে ইমপ্রুভমেন্ট হয়ে গিয়েছে হনুমানজির আশীর্বাদে, এই ইনটিউশন মাথায় রেখে আপনি জব করবেন। আপনি যদি চাইছেন যে সংসারে কারোর রোগ মুক্তি হোক, তো আপনি এই মন্ত্রটি সেই ব্যক্তি সুস্থ হয়ে গিয়েছে এটি মনে মনে ইনটিউশন রেখে আপনি কিন্তু একশো আটবার জপ করবেন। করার পরে এবার হনুমানজির সামনে ওই যে সিঁদুরটা এনেছেন হনুমানজির পায়ে দিয়ে দেবেন। দেওয়ার পরে হনুমানজিকে প্রণাম করে ওই যে মন্ত্রটি, ওই মন্ত্রটি আবার জপ করে, অর্থাৎ ওম হং হনুমতে নমঃ মন্ত্র জপ করে সিঁদুর একটু নেবেন, নিয়ে একটি গিট বাঁধবেন কালো সুতোতে এবং ওই গিটের ওপরে আপনার নির্দিষ্ট মনের ইচ্ছা বলে, অর্থাৎ হনুমানজির আশীর্বাদে আমার নির্দিষ্ট মনের ইচ্ছা সফল হয়ে গিয়েছে এটি বলে আপনি ওই সিঁদুরটি লাগিয়ে দেবেন। আমি আবার বলে দিচ্ছি কিভাবে করবেন। আপনি সিঁদুরটি হনুমানজির চরণে ছোঁয়াবেন, একটি গিট বাঁধলেন এবং মনে মনে কল্পনা করবেন আপনি যে ইচ্ছাটা সফল করতে চান হনুমানের আশীর্বাদে সেই ইচ্ছা পূরণ হয়ে গিয়েছে। ইয়েস বন্ধুরা, আপনার মনের মানুষকে কাছে পেতে চান, হনুমানজির ইচ্ছায় আপনার মনের মানুষ কাছে এসে গিয়েছে। এই রকমভাবে করে একটা করে মন্ত্র জপ করবেন, একটি করে গিট বাঁধবেন, একবার করে আপনি ওই গেরুয়া সিঁদুর লাগাবেন। এইভাবে নটি গিরো বাঁধবেন, নবার ওই একই ইচ্ছা মাথায় রেখে আপনি একইভাবে মন্ত্র বলে নটি গিট বাঁধার পরে অবশেষে দশ নম্বর গিট বেঁধে একটা মালার মতো তৈরি করবেন। অর্থাৎ নটা গিরো বাঁধলেন, বেঁধে লাস্ট গিটটা দশ নম্বর গিটটা বেঁধে একটি মালার মতো একটি হারের মতো তৈরি করলেন।
করার পরে এবার আপনি করবেন কি, আপনার যে মনের ইচ্ছাটা আছে, ধরে নিলাম আপনি চাইছেন চাকরিতে ইমপ্রুভমেন্ট হোক, হনুমানজির হাতে, হনুমানজির সামনে এইভাবে মালাটিকে হাতে করে ধরে মনে মনে বলবেন যে হে বজরংবলী, আপনার আশীর্বাদে আমার নির্দিষ্ট মনের ইচ্ছাটি পূরণ হোক। এইভাবে একুশ বার বলবেন, বলে মালাটিকে আপনি গলায় ধারণ করবেন। এই ছোট্ট কাজ। আপনি মনের মতো জীবনসঙ্গীকে কাছে পেতে চাইছেন, হনুমানজির আশীর্বাদে আমার মনের মতো জীবনসঙ্গী আমার কাছে এসে গিয়েছে গিয়েছে এইভাবে বলে একুশ বার বলে গলায় ধারণ করলেন। করলেই দেখবেন আপনি এইটুকু করার পরে আপনি সম্পূর্ণ শ্রদ্ধা ভক্তি সহকারে আপনি যদি পারেন প্রতি মঙ্গলবারে হনুমানজির চরণে কিছুটা প্রসাদ দিন, দিয়ে আপনি আপনার কাজ করুন। দেখবেন আপনি যেটি চাইছেন সেটি কিন্তু অবশেষে আস্তে আস্তে হয়ে হতে থাকবে। সাথে সাথে আপনার প্রচেষ্টাও চালাতে হবে। যদি আপনি চাইছেন যে চাকরিতে ইমপ্রুভমেন্ট হোক, তো চাকরির জন্য আপনাকে পড়াশোনা করতে হবে, চাকরির জন্য আপনাকে কিন্তু প্রচেষ্টাও চালাতে হবে। তারপরে আপনি কিন্তু দেখবেন অটোমেটিক্যালি আপনি যে জিনিসটা চাইছেন সেটি হয়ে গিয়েছে। যদি আপনার বাড়িতে কেউ অসুস্থ হয়ে থাকে, আপনার বাড়িতে কেউ খুব কঠিন রোগে রোগাক্রান্ত হয়ে আছে, তাহলে আপনি করবেন কি, ওই যে মালাটি আছে ওই মালাটিকে আপনি নিয়ে গিয়ে করবেন কি, যখন আপনি হনুমানজির চরণের সামনে গিট বাঁধছেন তখন আপনাকে মনে মনে বলতে হবে যে আমার বাড়ির অমর লোকটি সম্পূর্ণ সুস্থ হয়ে গিয়েছে। এই কথা বলে গিট বাঁধবেন, বেঁধে আপনার বাড়ির যে লোকটি অসুস্থ তার গলায় মালাটি যখন পরবেন একুশ বার বলবেন হনুমানজির আশীর্বাদে আমার বাড়ির অমুক লোক সম্পূর্ণ সুস্থ হয়ে গিয়েছে। এইভাবে বলার পরে তার গলায় মালাটি পরিয়ে দেবেন। আপনার বাড়িতে প্রচণ্ড বিপদ আপদ লেগে থাকে, বিপদ থেকে আপনারা বেরোতে পারছেন না, আপনার বাড়ির প্রধান দরজার সামনে ওই যে মালাটিকে আপনি টাঙিয়ে দিন, তাতে করে আপনার বাড়ি পুরো হনুমানজির আশীর্বাদে প্রোটেকশান শিল্ডে আবদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছোট্ট প্রয়োগ আপনি করলে আপনার জীবনে যে কোনো সংকট থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন, যে কোনো প্রবলেম থেকে আপনি মুক্ত হতে পারবেন, আপনার জীবনের যে কোনো ইচ্ছাকে কিন্তু বজরঙ্গবলির আশীর্বাদে পূর্ণ করতে পারবেন। যারা বজরঙ্গবলির ভক্ত অবশ্যই জয় বজরংবলী কমেন্ট করতে ভুলবেন না। তো বন্ধুরা, সম্পূর্ণ শ্রদ্ধার সাথে, বিশ্বাসের সাথে, আন্তরিকতার সাথে বজরংবলির এই ছোট্ট প্রয়োগটি করে দেখুন। আমি বলছি হনুমানজির আশীর্বাদে আপনার জীবনের সমস্ত স্বপ্ন সফল হতে বাধ্য। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আজকের মতো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমি অবশ্যই আপনাদের সামনে উপস্থিত হবো। আমি আপনাদের চিরবন্ধু palash bar ইকো শক্তিশালী এনার্জি টিচার। নমস্কার।